একটা সময় ছিল যাকে না দেখে আমার দিন শুরু হতো না। তার হাসি দেখলেই মন ভালো হয়ে যেত। সব কথা, সব স্বপ্ন ছিল শুধু তার সাথে ভাগ করে নেওয়া। আমি তাকে খুব ভালোবাসতাম, কিন্তু বলিনি। হয়তো ভয় পেয়েছিলাম হারিয়ে ফেলবো বলে, কিংবা সে বুঝেও সে কিছুই বলেনি। হঠাৎ করেই সে বদলে গেল, দূরে সরে গেল খুব ধীরে। একসময় জানলাম সে অন্য কাউকে ভালোবাসে। আমি চুপ করে সব সহ্য করলাম। সে চলে গেল, আর আমি একা থেকে গেলাম। তার পুরনো মেসেজ, ছবি, স্মৃতি সব কিছু বুকের মধ্যে আগুন হয়ে পোড়ায়। তবুও কাঁদি না, শুধু ভিতরে ভেঙে যায় প্রতিদিন। আজও যদি সে নাম নেয়, আমি তাকিয়ে থাকি। চোখের কোণায় পানি জমে, কিন্তু মুখে হাসি রাখি। ভালোবাসি তাকে এখনো, কিন্তু সে জানে না। ভালোবাসা সবসময় পাওয়ার নাম না। কখনো কখনো ভালোবাসা মানেই চুপ করে কারো জন্য চোখ ভেজানো। এটাই ছিল আমার হারিয়ে যাওয়া ভালোবাসার গল্প।